আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনার আমার সবার সুপরিচিত খামারি খামারি হাফিজ ভাইয়ের খামারে। তো খামারি হাফিজ ভাইয়ের খামার আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বন্ধুরা অসংখ্য কালেকশনগুলো আছে, তো সেগুলো আপনাদেরকে আমি দরদাম সহকারে দেখানোর চেষ্টা করব। তো কিছু কথা বলার চেষ্টা করবো ভিডিওর শুরুতেই হাফিজ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, বড় ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, নতুন একটা শার্ট গায়ে দিয়েছেন ভাই, খুবই ভালো লাগতেছে ভাই।
আরে ভাই
চেক চেক শার্ট, খুবই চমৎকার স্ট্যান্ডার্ড মডেল। তো যাই হোক, আজকে তো ভাই অসংখ্য কালেকশন আছে দেখতে পাচ্ছি, মোটামুটি কিছু না মোটামুটি ভালোই কালেকশন আছে বন্ধুরা, ঠিক আছে।
আছে ভাই মোটামুটি কিছু কালেকশন আছে।
তো বন্ধুরা আজকে যে কালেকশনগুলো আছে একটু দেখাইছি আপনাদেরকে, মানে গাজী মডার্ন স্ট্রেচার কবুতরগুলোর মতো কবুতর পেয়ে যাবেন এবং স্যাডেল আউল কবুতরের মতো কবুতরগুলো পেয়ে যাবেন, আর অসংখ্য শৌখিন কবুতরগুলো আছে। তাছাড়া ভালো মানের যে কোনো কালার পোটার কবুতর নিতে চান তারা চাইলে আজকে ভিডিও থেকে নিতে পারবেন। তো হাফিজ ভাই, আজকে মোটামুটি কত পেয়ার কবুতর থাকবে ভিডিওতে?
জি ভাই। না আজকে তো কমই অনেক।
আজকে একটু কম দিবেন না?
হ্যাঁ অনেক কম।
সবসময় তো বরাবর মতো চল্লিশ পঞ্চাশ পেয়ার থাকেই, আজকে মোটামুটি পনেরো থেকে বিশ পেয়ার কবুতর থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ থাকে, কিন্তু আজকে একটু কম আছে। হ্যাঁ পনেরো থেকে বিশ পেয়ার কবুতর থাকবে, কারণ এখন শীত আসছে। আসলে এই শীতে কবুতরগুলা লফট থেকে যেটা বের করা হয়, আসলে এই কবুতরটা আবার লফটে নিয়ে যাওয়াটা ঝামেলা।
জি জি, ঝামেলা,
তারপরে শীতে কবুতরটা লাড়াচাড়া কম করানো ভালো।
হুম, যার কারণে আমরা সীমিত কবুতরগুলোই দেখাবো।
হ্যাঁ সীমিত
মোটামুটি আজকে ভিডিওতে থাকবে পনেরো থেকে বিশ পেয়ার কবুতর মতো, তাই না?
পনেরো থেকে বিশ পেয়ার কবুতর থাকবে।
তো হ্যাঁ, আজকে কবুতর দাম কেমন কেমন দেবেন?
ভাই দাম আসলে আজকে
আজকে কিন্তু ভাই আমার শুরুতেই বলছেন আজকে দামটা একদম কমে দিবেন।
না না কমেই তো দিতেছি ভাই, আজকে দামটা একদম অবিশ্বাস্য কমে। মানে আমার যতগুলো ভিডিও আছে না ভাই একদম কম দাম, একদম কম দাম ভাই, শিওর।
অবিশ্বাস্য কথা কয়ে তো আপনি বেশি দাম দেন ভাই, আজকের কথা ঠিক থাকবে ইনশাল্লাহ। আচ্ছা বন্ধুরা, আজকে কিন্তু কবুতরগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে আপনারা দেখার চেষ্টা করবেন। এখান থেকে কোনো পেঁয়াজ আপনাদের ভালো লাগে, খুবই খুবই কম দামের মধ্যে এই যে দেখেন খুবই চমৎকার পেয়ারগুলো আছে, এই পেয়ারগুলো সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তো হাফিজ ভাই, ফোন নাম্বার একটু দয়া করে বলে দিবেন।
ভাই আমার ফোন নাম্বারটা হলো zero one seven zero three zero double three double eight one.
জি
লোকেশনটা হলো গাজীপুর বোর্ড বাজারে।
আচ্ছা, তারপরে বন্ধুরা আপনাদের সুবিধার্থে হাফিজের ফোন নাম্বার এবং ঠিকানাটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো এখানে কোনো পেয়ার যদি ভালো লাগে, আগেই বলছি বাংলাদেশের যে কোনো জেলায় এগুলো ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারে এক জোড়া বনের কবুতর রয়েছে, ব্ল্যাকলেস কালার না হাফিজ ভাই?
জি ভাই
মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। এই পেয়ারটা কি রানিং ভাইজান?
একদম রানিং ভাই।
একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো। এটা নর কোনটা মাদি কোনটা ভাইজান?
ভাই নর হলো ডান পাশেরটা, বাম পাশেরটা মাদি।
বামেরটা মাদি বন্ধুরা, ডানেরটা হচ্ছে নর কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো। আমি যদি আপনাদেরকে এগুলো একটু লিস্ট একটু দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ এই যে দেখেন খুবই খুবই চমৎকার, তো পিওর কালার। এই পেয়ারটা কত করে ভাইজান?
এটা চাওয়া দাম ভাই সাড়ে সাত হাজার টাকা।
চা দাম অনলি সাড়ে সাত হাজার টাকা, কেউ চাইলে দামাদামি করে নিতে পারবে।
জি ভাই।
বন্ধুরা দেখেন খুবই চমৎকার পেয়ারটা, ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে। যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করবেন, চাওয়া দাম অনলি সাড়ে সাত হাজার টাকা, তারপরে একদম না, আপনার চাইলে দামাদামির মাধ্যমে কিছুটা দাম কমিয়ে পেয়ারটা সারা বাংলাদেশ ব্যাপী ডেলিভারি নিতে পারবেন। ভাইজান পেয়ারটা কি রানিং?
না ভাই, এটা নিউ অর্ডার,
নিউ মডেল কয় ফেদার চলতেছে?
আট ফেদার নয় ফেদার।
আট থেকে নয় ফেদার চলতেছে। নর্মাল কি ঠিক আছে ভাইজান?
হ্যাঁ, পিছনেরটা এই যে ডান পাশেরটা মাদি আর বাম পাশেরটা নর।
ডানেরটা মাদি বন্ধুরা, আর বামাটা হচ্ছে নর কবুতর। আট থেকে নয় ফেদার চলতেছে, মানে নিউ মডেল হয়ে গেছে। আর এক মাস পরলে দেখা যায় ফুল রানিং হয়ে যাবে, তাই না ভাই?
জি ভাই, পঁয়ত্রিশশো টাকা ভাই চাওয়া দাম।
তো পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? অনলি পঁয়ত্রিশশো টাকা, তারপর চাওয়া দাম।
চাওয়া।
কোনো ভাই চাইলে তারপর দামাদামি করে নিতে পারবে।
জি ভাই, জি ভাই।
বন্ধুরা এক কথায় বলছি, আজকের পেয়ারগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়া হবে। তো এই পেয়ারটা দেখেন খুবই চমৎকার পেয়ার, চাওয়া দাম অনলি পঁয়ত্রিশশো টাকা, তারপরেও চাইলে আপনারা দামাদামি করে এই পেয়ারটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একজোড়া কবুতর রয়েছে, ব্যস্ত সময় পার করতেছে। বাইরে কি ডিম আছে নাকি?
না, ডিম দেয় নাই, দিব।
ডিম নাই, ডিম দিব, এই কারণে ব্যস্ত সময় পার করতেছে তারা,
জি, মাদিটার লেজ নেমে গেছে, দুই একের মধ্যে দিয়ে দিব।
তাই না? মাদি কি সামনে ডানেরটা?
ডানেরটা মাদি।
এটা মাদি বন্ধুরা, ডিম চলে আসছে বন্ধুরা, দুই একের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। আর বামাটা হচ্ছে নর কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন কালারটা খুব জোস একটা কালার। ভাইজান পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটা পঁচিশশো টাকা পড়বে ভাই।
অনলি পঁচিশশো টাকা।
জি ভাই।
বন্ধুরা দেখেন কালারটা খুবই চমৎকার। এই পেয়ারটা ফুল রানি ডিম বাচ্চা করানো, ডিম চলে আসছে, দুই এক ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। এই যে দেখেন মাদিটার মাজা অলরেডি ভেঙে গেছে। যারা এই পেয়ারটা নিতে চান দাম পড়বে অনলি পঁচিশশো টাকা, একদম কোনো দামাদামি চলবে না।
তবে এটা
বন্ধুরা মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার, মানে ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া স্ট্রেচার কবুতর রয়েছে। যারা স্ট্রেচার লাভার রয়েছেন তারা ভাইকে ফোন করে স্ট্রেচার জোড়াটা নিতে পারবেন। হাফিজ ভাই এই পেয়ারটা রানিং ভাইজান?
জি ভাই, একদম রানিং ভাই।
একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো। এটা নর কোনটা মাদি কোনটা?
ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
বামেরটা মাদি, ডানেরটা নর কবুতর। খুবই ছটফট করতেছে পেয়ারটা বন্ধুরা। আর যে বাইরে থেকে একটু আলো আসতেছে, যার কারণে একটু ভিডিওটা প্রবলেম হতে পারে, তবে আপনারা নিজ দায়িত্বে বুঝে নেবেন। তো এই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো ভাইজান, পেয়ারটা কত পড়বে দাম?
এই পেয়ারটা ভাই চাওয়া দাম দশ হাজার পাঁচশো টাকা
চাওয়া দাম অনলি দশ হাজার পাঁচশো টাকা। বন্ধুরা মনে রাখবেন একদম না, ভাইয়ের চাওয়া দাম। আপনার চাইলে দামাদামির মাধ্যমে কিছুটা দাম কমিয়ে সারা বাংলাদেশে ওই পেয়ারটা নিতে পারবেন। দেখেন খুবই চমৎকার এবং বিগ সাইজের। বন্ধুরা আমি যদি আপনাদেরকে খুবই খুবই চমৎকার একটা পেয়ার দেখানোর চেষ্টা করি এবং জোস একটা কালার রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই এটা কি কবুতর?
ভাই। এটা মডার্না ভাই।
মডার্না কবুতর না? এটা কি গাজী স্ট্রেচার মডার্না কবুতর।
জি, গাজী স্টেশন মডার্না। মডার্না।
মাশাআল্লাহ বন্ধুরা আমি একটু ভালোভাবে দেখাই। এই যে দেখেন ফেদারগুলা মাশাআল্লাহ খুবই জোস, কালারটা খুবই চমৎকার, রেড কালারের মধ্যে মানে গাজী কালার। তো এই পেয়ারটা কি রানিং ভাইজান?
হ্যাঁ রানিং ভাই, একুশ সালে কবুতর রিং আছে ভাই।
ফুল রানিং ডিম বাচ্চা করানো না? একুশ সালের কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো। তো যাই হোক, তো এই পেয়ারটা নর কোনটা মাদি কোনটা ভাইজান?
বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা নর।
আচ্ছা পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ছোট্ট করে বলে দেবেন, সুন্দর পেয়ারটা।
ভাই ছোট্ট করে এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটা ভাই একদম পড়বে সাড়ে ছয় হাজার টাকা, কোনো দামাদামি চলবে না।
জি অনলি সাড়ে ছয় হাজার টাকা।
জি ভাই,
হ্যাঁ বন্ধুরা দেখেন খুবই চমৎকার এই পেয়ারটা আপনি দেখতেই পাচ্ছেন, একদম ফুটবল, আর সাইজটা খুবই বিগ সাইজের, ফুল রানিং ডিম বাচ্চা করানো, দুই হাজার একুশ সালের কবুতর। এই পেয়ারটা নিতে হলে দাম পড়বে মাত্র সাড়ে ছয় হাজার টাকা, তারপর একদম কোনো দামাদামি চলবে না। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করবেন, সারা বাংলাদেশ ব্যাপী এই সৌন্দর্য বিগ সাইজের পেয়ারটা ডেলিভারি দেওয়া যাবে। হাফিজ ভাই খুবই ডাকাডাকি করতেছে, লম্বা এক সুরে কবুতর দেখতে পাচ্ছি ভাই, কি কবুতর?
জি ভাই। ভাই রেসার ভাই।
রেসার কবুতর, এত বড় হয় ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ
বন্ধুরা দেখেন এটা সবজি রেসার, এটা হচ্ছে নর কবুতর না ভাই, পিছনে একটা মাদি কবুতর, এই যে দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ না,
তো ভাইজান পেয়ারটা কি রানিং?
একদম রানিং ভাই।
একদম ফুল রানিং, ডিম বাচ্চা করানো। পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় মাত্র বারোশো টাকা একদম, বারোশো টাকা একদম একদম।
মাত্র বারোশো টাকায় একদম। হাফিজ ভাই আজকে এত কম দামে কবুতর দিতেছেন, বুঝলাম না ভাই জিনিসটা, আমি বুঝলাম না।
জি ভাই,
বন্ধুরা দেখেন হাফিজ ভাই কখনো এত কম দামে কবুতরগুলো দেয় নাই। উনি কিন্তু কিছুদিন আগে রেসারগুলো বিক্রি করছে পঁয়ত্রিশশো চার হাজার টাকার মধ্যে, যেগুলো আপনি রেস করার রেসার ছিল। তো যাই হোক, বিগ সাইজের একজন রেসার কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। বারগুলো দেখেন, এই পেয়ারটার দাম পড়বে মাত্র মাত্র বারোশো টাকায়।
বারোশো টাকা।
এই পেয়ার সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে একজন ফুটবল কবুতর দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজন ফুটবল কবুতর রয়েছে, খুবই খুবই বিগ সাইজের। হাফিজ ভাই কি কবুতর দেখতে পাচ্ছি আমরা?
এটা মডার্না ভাই,
মডেনা কবুতর। কি কালার মডেনা ভাই?
এটা ভাই গাজি থেকেই বেরোইছে, কিন্তু একটু কালারটা, হ্যাঁ কালারটা ডিপ না, হালকা ডিপ আছে।
মানে গাজি থেকে বেরিয়েছে, পুরোপুরি গাজি কালার আসে নাই। তো এটা হচ্ছে এটা হচ্ছে মডেনা কবুতরের জোড়া না, জার্মানি মডেনা না?
জি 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 জি
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন জার্মানি মডেনাগুলো অ্যাকচুয়ালি এর থেকে একটু ছোটো সাইজ হয়, কিন্তু এটা একটু ওভারঅল বড় সাইজ হয়ে গেছে, আপনি দেখতে পাচ্ছেন। তো ডানাটা মনে হয় মাদি না, বামেরটা নর।
জি ডানাটা আমার নয়, একদম রানিং ভাই।
পেটা কি ফুল রানিং? একদম ফুল রানিং, ডিম বাচ্চা করানো। পেটা কত পড়বে দাম?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটা সাড়ে আট হাজার টাকা পড়বে,
সাড়ে আট হাজার টাকা দাম পড়বে। এটা কি একদম নাকি চাওয়া দাম?
একদম সাত হাজার টাকা।
একদম সাত হাজার টাকা বন্ধুরা, সাড়ে আট হাজারের মধ্যে একদম বলে দিচ্ছে ভাই, মাত্র সাত হাজার টাকা নিতে পারবেন। যাদের ভালো লাগবে তারা বাইকে খুবই তাড়াতাড়ি নক করবেন। এই সৌন্দর্যময় বিগ সাইজের ফুল রানিং ডিম বাচ্চা করানো পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নেওয়ার জন্য। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার এক জোড়া বড় বলওয়ালা পুটার কবুতর। মাশাআল্লাহ নটটার বলটা অ্যাকচুয়ালি খুবই বড়, মাদিটার বলটা একটু ছোট না ভাই, মানে ফুলাইছে না, না ফুলাই নাই বন্ধুরা।
না মাদিটার বড় বড় ভাই, মাদিটা ফুলে এখন ফুলায় না,
যাই হোক এই যে দেখেন একটু লাড়া চাড়া দিলে একটু ফুলাই, তো যাই হোক এগুলা মন মতো ফুলাই। নটটা অলরেডি ফুলিয়ে রাখছে, পিছনে একটা মাদি কবুতর। এটা কি রানিং ভাইজান?
একদম রানিং ভাই,
একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো। এটা কেমন দাম চাচ্ছেন ছোট্ট করে বলে দিবেন?
একদম
একদম পঁয়ত্রিশশো টাকা। বন্ধুরা দেখেন খুবই খুবই চমৎকার এই পেয়ারটা ডিম বাচ্চা করানো এবং নিজের ডিম বাচ্চা নিজেরাই করে। তো এই পেয়ারটা নিতে পারবেন মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে।
একদম।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার এবং বিগ সাইজের একজোড়া কবুতর রয়েছে, কমিনিয়াম পোটার কবুতর। মাশাআল্লাহ নটা দেখতে পাচ্ছেন খুবই রাগারাগি করতে আসছে দাঁড়িয়ে। আর হাইট হচ্ছে মাদি কবুতর। ভাই ডিম আছে নাকি?
না দেয় না এখনো, দিবে মনে হয় আজকে কালকে দিয়ে দিবে।
ডিম দেয় না, ডিম দিবে না মাশাআল্লাহ, আজকালের মধ্যে ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে। তো সৌন্দর্য এই পেয়ার কত দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাই যদি কোনো ভাই নিতে চায় এটা দাম পড়বে ভাই একদম সাড়ে পাঁচ হাজার টাকা, একদম, না কোনো দামাদামি নেই,
জি একদম সাড়ে পাঁচ হাজার টাকা, কোনো দামাদামি চলবে না। বন্ধুরা দেখেন আজকে কিন্তু আমি ইন্টার মধ্যে আগে বলছি যে হাফিজ ভাই একদম কম দামের মধ্যে আজকে তার কবুতরগুলো প্রোভাইড করতেছে আপনাদের জন্য। এই পেয়ারটা কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে, এরকম প্রস্তুতি চলতেছে, ভাবে চলে আসছে। এই পেয়ারটা নিতে পারবেন আজকের রেট মাত্র মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। বন্ধুরা দেখেন খেলা দেখেন আর তামসা যেটাই বলেন না কেন একটু দেখে থাকেন, ঠিক আছে? অনেক ধরনের আপনারা জেডি স্প্রিং কবুতরগুলো দেখছেন, মানে গলা কাঁপানিগুলা। অ্যাকচুয়ালি আমি যখন ভিডিও করতে যাই তারা কিন্তু গলা কাঁপানো একদম থেমে দেয়, ঠিক আছে, অফ রাখে। তো দেখেন এই পিয়ারটা আমি যে ভিডিও করতেছি তো চিল্লাইয়া দেখেন, তারপরে এদের মনে করেন কোনো সিস্টেমই নাই থামার মতো। ভাইজান চব্বিশ ঘন্টা কি এরকম করে?
চব্বিশ ঘন্টায় ভাই এটা
চব্বিশ ঘন্টায় করে। এটা হচ্ছে জেটি স্প্রিং। কি কবুতর ভাই এটা?
এটা জেট স্প্রিং গ্রিবাস ভাই।
গ্রিবাস কবুতর। মাশাআল্লাহ বন্ধুরা, পিছনটা মনে হয় নর না ভাই, আর ডানেরটা মাদি।
হ্যাঁ পিছনেরটা নর মাদি।
এই পেয়ার কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এগুলা ভাই আমার কাছে দুই পেয়ার আছে সেম কোয়ালিটিরই, আরেক পেয়ার আছে।
ভাই আরেক পেয়ার আছে না? আচ্ছা যাই হোক,
এগুলা পেয়ার নিলে আমার কাছ থেকে আমার কাছ থেকে আরো নিতে পারবে, আমার কাছে আরো কিছু কালেকশন আছে এগুলার। তো এগুলা আমি সচরাচর এগুলা তো আগে মনে করেন অনেক দামে বেচতাম, কিন্তু এখন হইলো এগুলা যদি দুই পেয়ারই আমার লফটে থেকে বের করা হয়েছে, এখানে আছে দুই পেয়ার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ জি
এই দুই পেয়ার যদি কোনো ভাই একসাথে নিতে চায় বা সিঙ্গেল পেয়ারই নিয়ে, এটা পনেরোশো টাকা করে পেয়ার পড়বো একদম, এক জোড়া এক পেয়ার পনেরোশো টাকা
হ্যাঁ হ্যাঁ, এক পেয়ার পড়বে মাত্র পনেরোশো টাকা, কোনো দামাদামি চলবে না, তাই না?
মাত্র, কোনো দামাদামি চলে
হাফিজ ভাই যেমনটা বলছিল যে স্প্রিং করা আরেকটা জোড়া রয়েছে, মানে দুই জোড়াই তারা এই যে ব্রিডিং লব থেকে বের করা হয়েছে শোরুমে দেখানোর জন্য। তো যাই হোক, এটাও খুবই চমৎকার। এটাও কি রানিং ভাইজান?
একদম রানিং ভাই, ডিম বাচ্চার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে এগুলা।
একদম ফুল রানিং, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই পনেরোশো টাকা একদম, একদম না দাদা
এটাও পনেরোশো টাকা, একদম কোনো দামাদামি চলবে না। তো আমি আগেই বলছি, যারা দুই চার পাঁচ পেয়ার নেবেন তাদের জন্য শুধু কিছুটা মানে ডিসকাউন্ট করা যাবে। বন্ধুরা আপনারা কিন্তু এই পর্যন্ত অনেক ফুটবল মানে বিগ সাইজের শৌখিন কবুতরগুলো দেখছেন, দেখেন। আর এই পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, মানে উড়োজাহাজ, ঠিক আছে? এই যে দেখেন এটা কি একটা স্টাইলে দাঁড়াইছে, এটা মাদি মাশাআল্লাহ দেখেন।
মাদি
আর চোখের গিয়ারগুলো খুবই খুবই অস্থির, খুবই চমৎকার। আর এটা হচ্ছে নর কবুতর, এই যে দেখেন আমার হাতে ঠোকর দিচ্ছে। ভাইজান পেয়ারটা কি ফুল রানিং?
একদম রানিং ভাই।
একদম ফুল রানিং, ডিম বাচ্চা করানো। তো এই ফুটবল জোড়াটা কত নেবেন ভাই?
এই ফুটবল প্লেয়ারটা ভাই এটা যদি কোনো ভাই নিতে চায় এখন একদম তেরো হাজার টাকা, দাম বলা যাবে না, দাম বলা যাবে না, না না শুধু নিবে নেওয়ার জন্য
একদম তেরো হাজার টাকা, দাম বলতেই পারবে না। যাদের ভালো লাগবে এই দামে শুধু তারাই নক করবে এই পেয়ারটা নেওয়ার জন্য। কিন্তু দেখেন চোখের গিয়ার কিন্তু দুইটারই সেম টু সেম, কোনো উনিশ বিশ নাই। যাদের ভালো লাগবে ডিম বাচ্চা করন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, এই পেয়ারটা নিতে পারবেন একদম তেরো হাজার টাকা, কোনো দাম দাম চলবে না।
একদম তেরো হাজার।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার এক জোড়া মুরা সেল কবুতর রয়েছে। এই দেখেন এটা ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ডিমে আসবে,
ডিমে রয়েছে। এই নটটা কি তা দিচ্ছে ডিমে?
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দুটো ডিম রয়েছে, নটটা হয়েছে ডিমে তা দিচ্ছে। আর এই যেটা হচ্ছে মাদি কবুতর, খুবই চমৎকার। এগুলো একটা সৌন্দর্য বৈশিষ্ট্য হচ্ছে বন্ধুরা, মানে অন্য ধর অন্য সব কবুতরের সাথে এদের ঠোঁটের যে অংশটা আছে এটা মিলাইতে পারবেন না, ঠিক আছে? মানে এদের ঠোঁটের যে অংশটা আছে, এদের যে সৌন্দর্যটা আছে ঠোঁট দিয়ে, ঠিক আছে, এরকমই, এরকম আর কোনো কবুতর হবে না। তো যাই হোক, এটা হচ্ছে মুরাসেল কবুতরের জাত। দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমছে ভাই, জমে গেছে।
হ্যাঁ জমছে,
এই পেয়ার কি ডিম সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ ভাই দেওয়া যাবে।
জমা ডিম সহকারে দেওয়া গেলে কত পড়বে?
জমা ডিম সহকারে যদি কোনো ভাই নিতে চায় এটা একদম পড়বে সাত হাজার টাকা, একদম একদম না না দাম
একদম সাত হাজার টাকা, আর কোনো দামাদামি চলবে না। বন্ধুরা দেখেন এই ধরনের কবুতরগুলো অ্যাকচুয়ালি যখন বের হয়েছে আপনার এক থেকে দেড় বছর আগে ষাট পঁয়ষট্টি হাজার টাকার নিচে কোনো কথা নাই।
ষাট পঁয়ষট্টি হাজার টাকা মাত্র।
আর মানুষ যারা বেবি নিত বা বেবি কিনতো, মানে তিন চার মাস আগে তারা অ্যাডভান্স করে রাখতো। এখন পরিস্থিতি খারাপ, বাজার অনুপাতে কবুতরগুলো সেল করতে হয়, বাজার বাইরে যাওয়া যায় না, ঠিক আছে? তো যাই হোক, হ্যাঁ, জমা ডিম সহকারে এই ফুল রানিং পেয়ারটা নিতে পারবেন। আজকের রেট মাত্র একদম, কোনো দামাদামি চলবে না, শুধু শুধু সাত হাজার টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মানে মেঘপাই কালারের একজন পোটার কবুতর, খুবই খুবই চমৎকার এবং বিগ সাইজের বল দেখতে পাচ্ছেন। নর না ভাই, এটা নর, আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ নর
মাদির একটু কম ফুলাইছে না এখন, এটা ফুলায় না, সময় বুঝে ফুলায় না।
না ভাই, এটাও ফুলাই ভাই। হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, নরটা মানে তেরে আসছে বন্ধুরা। এই পেয়ারটা কি রানিং ভাইজান?
একদম রানিং ভাই,
একদম ফুল রানিং, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
পঁয়ত্রিশশো টাকা একদম।
অনলি পঁয়ত্রিশশো টাকা। আমরা মনে হয় মেঘপাই জোর আরেকটা দেখাইছি না, ওটার দাম ছিল একদম পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ একদম পঁয়ত্রিশশো।
বন্ধুরা অপরূপ সৌন্দর্য ভরা একটা পিয়ার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ আমিও দেখতে পাচ্ছি। এখানে রয়েছে এক জোড়া বাইরে কি কবুতর?
এটা হলো শ্যাটেল আউল,
এটা হচ্ছে বন্ধুরা শ্যাটেল আউল কবুতর মাশাআল্লাহ। আর কালারটা দেখেন, হ্যাঁ টাইগার কালার, মানে ইয়েলো হোয়াইট কালারে কম্বিনেশন করা, খুবই জোস একটা কালার দেখতে লাগে।
টাইগার কালার,
তো এই পেয়ার কি রানিং ভাইজান?
একদম রানিং ভাই।
একদম ফুল রানিং, ডিম বাচ্চা করানো। এটা নর কোনটা মাদি কোনটা?
ভাই ডান পাশেরটা নর, বাম পাশ ডান পাশেরটা মাদি আর বাম পাশেরটা নর।
বাম ডানেরটা মাদি, বামেরটা নর।
জি ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটা তিন হাজার টাকা একদম।
তো এই পেয়ারে কেমন দাম চাচ্ছেন ভাই? তিন হাজার টাকা একদম, কোনো দামাদাম চলবে না।
জি ভাই। না দাদা,
বন্ধুরা দেখেন শ্যাটেল আউল কবুতর, খুবই চমৎকার একটা কালারে এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। চাওয়া দাম বলেন, সেলের দাম বলেন এবং একদম বলেন, মাত্র তিন হাজার টাকা একদম, আর কোনো দামাদাম চলবে না। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করবেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশে পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ খুবই চমৎকার একজোড়া পোটার কবুতর, যার কালার রয়েছে ব্লু কালার নাকি ভাই?
হ্যাঁ ভাই বলো বলো,
ব্লু কালার মার্শাল্লাহ, এটা কিন্তু গ্রে কালার না বন্ধুরা, এটা হচ্ছে ব্লু কালার। এই পেয়ারটা কি রানিং ভাইজান?
একদম রানিং ভাই।
একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো। এটা নর কোনটা মাদি কোনটা?
ওই ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি ভাই।
আচ্ছা,
নরটা মল্টিনে আছে, মল্টিন শেষ হলে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ ডিম দিয়ে দিবে না তো?
হ্যাঁ মাদি মল্টিন ক্লিয়ার হয়েছে।
ও এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
ওই পঁয়ত্রিশশো টাকায় বন্ধুরা, বাইরের কাছে যেসব পোড়া রয়েছে রানিংগুলা সবগুলোই দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা জোড়া। তো এই পেয়ারটাও নিতে পারো মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন দুই পিস পোটার কবুতর, মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার। হাফিজ ভাই আমি দেখতে পাচ্ছি কিন্তু দুইটা দুই কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার মানে মেঘপাই কালার, আর একটা হচ্ছে অ্যালমন্ড কালার না?
জি ভাই।
তো যাই হোক, এটা কোনটা নর কোনটা মাদি?
ভাই অ্যালমন্ডটা মাদি আর ব্ল্যাকটা নর।
অ্যালমন্ডটা মাদি বন্ধুরা, আর যে ব্ল্যাকটা হচ্ছে নর কবুতর। তো যাই হোক, এই পেয়ারটা যে অবস্থায় আছে কত পড়বে একটু কমে বলে দিবেন?
ভাই পেয়ারটা যদি দুইটা একসাথে কোনো ভাই নিতে চায় এই পেয়ারটা পড়বে একদম তিন হাজার টাকা। আর ভাঙে ভাঙে যদি নিতে চায় পনেরোশো, পনেরোশো।
একদম তিন হাজার টাকা, পনেরোশো পনেরোশো।
জি
তো আপনার কেমনে কি করলেন, একই একই রাখলেন?
তো যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে মানে দুইটা দুই কালার, যার কারণে একটু ভেঙে বলা হয়েছে। আর যদি কোনো ভাই কোনো বন্ধু একসাথে নিতে চান দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, নর্মাদি ঠিক আছে। অ্যালমন্ড হচ্ছে মাদি কবুতর, আর যার ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন যে বিগ সাইজ দুইটাই, ব্ল্যাকটা হচ্ছে নর কবুতর। এই জোড়া নিলে দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। আর কোনো ভাই যদি ভেঙে নিতে চান নর কিংবা মাদি, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা করে পিস। যাদের ভালো লাগবে যে অবস্থায় নিতে চান সেই অবস্থায় নক করবেন, হাফিজ ভাইকে নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ খুবই খুবই চমৎকার একজোড় গ্রিবাস কবুতর রয়েছে। আজকে অসাধারণ কিছু গ্রিবাস কবুতর রয়েছে, মোটামুটি দশ পেয়ারের মতো। হাফিজ ভাইকে যদি নক করেন এই পেয়ারগুলো নিতে পারবেন। আর এই ধরনের পেয়ারগুলো আছে মানে তাদের জন্য যারা নতুন কবুতর পালা শুরু করতেছেন কিংবা অলরেডি করে দিচ্ছেন, কিংবা এই ধরনের কবুতর নিয়ে বাচ্চা করাইতে চান কিংবা পুষ্টারিং করাইতে চান, শুধু তাদের জন্য। তো হাফিজ ভাই আপনি বলছেন যে এই পেয়ারটা একদম কম দামের মধ্যে দিবেন, তাই না?
জি
এই পেয়ারটা ফুরানি ডিম বাচ্চা করানো, এই পেয়ার কত পড়বে?
জি ভাই, করানো ভাই, মাত্র পাঁচশো টাকা একদম।
মাত্র পাঁচশো টাকা একদম। বন্ধুরা দেখেন পাঁচশো টাকার কবুতরটা একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে যারা রয়েছেন। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে বামেরটা মনে হয় মাদি, ডানেরটা হচ্ছে নর কবুতর।
মাদি।
বন্ধুরা এই পেয়ারটার দাম পড়বে মাত্র পাঁচশো টাকা। এরা নিজেরা ডিম বাচ্চা করে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, এবং এদের দিয়ে আপনারা চাইলে পোস্টারিং করাইতে পারবেন। আর যারা নতুন আছেন আমি আগেই বলছি, তারা চাইলে এই পেয়ারগুলো নিয়ে শুরু করতে পারেন, ঠিক আছে, শিখতে পারেন। তো এই ধরনের আরও কিছু পেয়ার আছে বাইরের কাছে, আরও মোটামুটি দশ থেকে পনেরো পেয়ার কবুতর আছে। কেউ যদি একাধিক পেয়ারগুলো চান তারা বাইকে নক করবেন, দুই চার পাঁচ জোড়া দশ জোড়া দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো প্রতি জোড়া দাম পড়বে মাত্র পাঁচশো টাকা জোড়া।